আচ্ছা, তোমার ধুতি যদি সবার সামনে খুলে যায় আর সেই ধুতিটা যদি তোমার ঠিক সবার সামনেই ঠিক করতে হয়, তখন তোমার কেমন বিরক্তি লাগবে? সেই দিন আমার শোভাবাজার রাজবাড়িতে এমনই একটা ঘটনা ঘটেছিল। অষ্টমীর দিন আমি আর আমার বন্ধু ঠিক করি যে আমরা শোভাবাজার রাজবাড়িতে যাব কিছুক্ষণ ঘোরার জন্য। তো বাইরে কিন্তু বৃষ্টির ওয়েদার দেখা দিচ্ছিল, কিন্তু সবাই যেভাবে চেঁচাচ্ছিল বৃষ্টি হবে বৃষ্টি হবে, আদতেও কিন্তু কলকাতাতে বৃষ্টির ছিটেফোঁটাও পড়েনি, উল্টো প্রচণ্ড গরম ছিল। তো ধুতি পাঞ্জাবি পরে যখন শোভাবাজার রাজবাড়িতে আসলাম, আমার কেমন একটা রাজা রাজা ফিল হচ্ছিল, কারণ আমি রাজবাড়িতে প্রথমবার এসেছি। আর এইদিকে যখন ভিডিও করছিলাম, আমি একটা ভিডিও ঠিকঠাকভাবে নিতে পারিনি, কারণ ভীষণ ভিড় ছিল। আর অষ্টমীতে শোভাবাজার রাজবাড়িতে প্রায় প্রত্যেকেই আসে। এদিকে দেখতে পাচ্ছ রাজবাড়ির ভিউটা কত দারুণ লাগছে। আর আমি রাজবাড়ির মাকে প্রথমবার দেখলাম, মাকে দেখে, মায়ের অপরূপ মুখ দেখে আমি পুরো মুগ্ধ। আর এদিকে কিন্তু বানানো হচ্ছিল লুচি। যেহেতু অষ্টমীর দিন সকাল সকাল উপোস ছিলাম আর প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছিল, বাড়ি থেকে না খেয়ে এসেছি, তো আমার মনে হচ্ছিল দুটো লুচি যদি দিত আমাকে, আমি।